আজকে আমার কেমন জানি খুবই ক্রেভিং হচ্ছে আমি ওরশ বিরিয়ানি খাওয়ার জন্য, সেজন্য দেরি না করে আমি ওরশ বিরিয়ানি খেতে চলে গেছি। কোথায় গেছি, কি কি খাইছি, সব আমার ভিডিওতে থাকবে, সো স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আমি চলে গেছি হচ্ছে ডেকচি বাড়িতে, এটা সবাই চিনে। আর এখানে খাবারের মানও অনেক ভালো, আপনারা জানেন। আর এখানে আমি তাদের মেনুটা চেক করলাম, এখানে কম্বো অফার ছিল, আমি তাদের অফারগুলা নিই নাই। আমি তাদের মেনু থেকে হচ্ছে স্পেশাল দম বিরিয়ানিটা অর্ডার করলাম, তারপর হচ্ছে ওরশ বিরিয়ানি অর্ডার করলাম। তারা ডেকচি থেকে যখন নিচ্ছে তখনই আমি ভিডিও করলাম, খাবারগুলা তখনই গরম ছিল। আর এখন হচ্ছে আমি শুরু করলাম। আর দম বিরিয়ানির প্রাইস হচ্ছে 200 টাকা, আর হচ্ছে ওরশ বিরিয়ানির প্রাইসও হচ্ছে 200 টাকা। আর ওরশ বিরিয়ানির মধ্যে হচ্ছে তিন চারটা মাংস ছিল, মাংসটা সফট টাইপের ছিল, আর একটা আলু ছিল। খাইতে বেশ ভালোই লাগছে, কারণ আমি গেছি শুধুমাত্র হচ্ছে ওরশ বিরিয়ানিটা খাওয়ার জন্য। আমি শুনলাম তাদের ওরশ বিরিয়ানিটা অনেক ফেমাস, ওটার জন্য। তারপর হচ্ছে আমরা ট্রাই করব স্পেশাল দম বিরিয়ানিটা। এটার মধ্যে একটা চিকেন ছিল বড়, তারপর হচ্ছে একটা ডিম ছিল আর আলু ছিল। এটা খাইতে আমার তেমন কেমন জানি ভালো লাগে নাই, আর ঝুলও ছিল খাওয়ার জন্য। আর আপনারা গেলে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আমি মনে করি এটা আরেকটু ইমপ্রুভ করা দরকার। আর আপনারা কারা কারা এখান থেকে খাইছেন আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। লোকেশনটা আমি বলেই দিচ্ছি, এটা হচ্ছে চট্টগ্রামে পর্বতের মোড়ে ডেকচি বাড়িটা পেয়ে যাবেন আপনারা। এখানে গেলে কিন্তু রাস্তার পাশে দেখা যায়। আর আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।